সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। ইসরায়েলি ভূখণ্ড থেকে হামলা করে যাচ্ছে আইডিএফ এবং পাল্টা হামলা করে যাচ্ছে হুতি বাহিনী। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু আন্তর্জাতিক নতুন সংবাদ, জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার কঠিন হুমকি দিয়েছে ইরান। আরও জানিয়ে দেব, কুর্দি যোদ্ধাদের কবর রচনার হুঁশিয়ারি এরদোগানের। একই সঙ্গে জানিয়ে দিচ্ছি, যুদ্ধবিরতি চুক্তি নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ ইসরায়েল ও হামাসের। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজায় হাসপাতালের বাইরে ইসরায়েলি হামলা, পাঁচ সাংবাদিক নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি মুসলিম বিশ্বের নেতাদের ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার হুমকি এবার ইরানের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার বিষয়ে ইসরায়েল যে স্বীকারোক্তি দিয়েছে তার কঠোর নিন্দা জানিয়ে এক জঘন্য অপরাধ বলে অভিহিত করেছেন ইরান। জাতিসংঘে ইরানের স্থানীয় রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি জাতিসংঘের মহাসচিব ও নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্টকে পাঠানো এক চিঠিতে এ মন্তব্য করেছেন। তিনি বলেন, এই প্রথমবারের মতো ইহুদিবাদী ইসরায়েল তার ঘৃণ্য অপরাধের দায় দায়িত্ব প্রকাশ্যে নির্লজ্জভাবে স্বীকার করল। এই স্বীকারোক্তির পর ইহুদিবাদী ইসরায়েলের সন্ত্রাসবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ে দায়ী বেড়ে গেল। একই সঙ্গে এও পরিষ্কার হলো যে গত পহেলা অক্টোবর ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিরক্ষামূলক জবাব দিয়েছে তা ছিল বৈধ এবং আইনগতভাবে যুক্তিপূর্ণ। আমির সাইদ ইরাভানি তার চিঠিতে আরও বলছেন, ইহুদিবাদী ইসরায়েল এখনও আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েল যে অপরাধযোগ্য চালিয়ে যাচ্ছে এবং মধ্যপ্রাচ্য অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান ইরানের এই রাষ্ট্রদূত। কুর্দি যোদ্ধাদের কবর রচনা করার হুমকি দিয়েছেন এরদোগান। সিরিয়ায় কুর্দি সন্ত্রাস যোদ্ধারা হয় অস্ত্র সমর্পণ করবে, নয়তো তাদের কবর রচনা করা হবে বলে হুঁশিয়ারি করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলছেন, বিচ্ছিন্নবাদী খুনিরা হয় তাদের অস্ত্র বিদায় জানাবে, নয়তো সিরিয়ার মাটিতে অস্ত্রসহ তাদের কবর দেওয়া হবে। প্রেসিডেন্ট এরদোগান পার্লামেন্ট তার ক্ষমতাসীন দল একে পার্টি আইন প্রণেতাদের বৈঠকে এসব কথা বলছেন। এরদোগান আরও বলেন যে সন্ত্রাসী গঠন আমাদের ও আমাদের কুর্দি ভাইদের মধ্যে রক্তের প্রাচীর তৈরির চেষ্টা করছে। আমরা সে সংগঠনকে নির্মূল করব। তুরস্ক তার প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে এবং তাদের অভ্যন্তরীণ স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সাহায্য করতে বদ্ধপরিকর। বৈঠকে তিনি বলেন, যখন আমরা সিরিয়ার আলেপ্পো, দামাস্কো, হামা, হোমস, দারা এবং মানবিজে স্বাধীন সিরিয়ার পতাকাকে আমরা অর্ধচন্দ্র ও তারকা খচিত পতাকার পাশে দেখি, আমরা আনন্দিত হই। বাশার আল আসাদের পর পতনের থেকে কুর্দি মিলিশিয়া ওয়াইপিজিকে বিলুপ্ত করতে বারবার জোর করে আসছে তুরস্ক। ভবিষ্যতে সিরিয়ার মাটিতে তাদের কোনো জায়গা হবে না বলেও দাবি করছেন দেশটির সরকার। এখন সিরিয়ার শাসন ক্ষমতার পাল বদলে দেশটির প্রধান কুর্দি সশস্ত্র গোষ্ঠীগুলো বিপাকে পড়েছে। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ ইসরায়েল এবং হামাসের। যুদ্ধবিরতি চুক্তি বিলম্ব করার জন্য পাল্টাপাল্টি দোষারোপে জড়িয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েল। সম্প্রতি সময়ে গাজা যুদ্ধ বন্ধ এবং জিম্মি মুক্তি নিয়ে উভয় পক্ষই আলোচনায় অগ্রগতির কথা জানিয়েছে, তবে এখন পর্যন্ত একমত হতে পারেনি। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অফ ইসরায়েল। হামাস এক বিবৃতিতে বলছে, দখলদার সেনা প্রত্যাহার, যুদ্ধবিরতি, বন্দি বিনিময় ও বাস্তুচ্যুতদের প্রত্যাবর্তন নিয়ে নতুন শর্ত আরোপ করেছে, যা বিদ্যমান চুক্তিতে পৌঁছানোর পথে বাধা সৃষ্টি করেছে। সংগঠনটি জানিয়েছে, তারা নমনীয়তার পরিচয় দিচ্ছে এবং কাতার ও মিশরের মধ্যস্থতায় আলোচনা এগোচ্ছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, হামাস মিথ্যাচার করছে, আগেই পৌঁছানো সমঝোতাকে অস্বীকার করেছে এবং আলোচনায় বাধা সৃষ্টি করছে। তবে তিনি যোগ করেছেন, ইসরায়েল তাদের জিম্মি নাগরিকদের মুক্তি করতে অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলি কাটজ বুধবার সন্ধ্যায় পুনরায় নিশ্চিত করে বলছেন, নিরাপত্তা অঞ্চল এবং বাফার জোন প্রতিষ্ঠা করতে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ বজায় রাখতে চায় তার দেশটি। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ খবর পাওয়া যায়। ফিলিস্তিনের গাজায় হাসপাতালের বাইরে ইসরায়েলি হামলা, পাঁচ সাংবাদিক নিহত। গাজার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় হাসপাতালের বাইরে ইসরায়েলি হামলায় পাঁচজন ফিলিস্তিনি সাংবাদিক নিহত হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নুসেইরাত শরণার্থী শিবিরের আল আওদা হাসপাতালের বাইরে একটি গাড়িতে হামলা হয়েছে। নিহত সাংবাদিকরা স্থানীয় কুদুস নিউজ নেটওয়ার্কের জন্য কাজ করছিলেন। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে একটি গাড়িতে আগুনে পুড়ে যাওয়া দেখা যাচ্ছে। ভিডিওটি থেকে সাদা রঙের একটি ভ্যানের স্ক্রিনশট নেওয়া হয়েছে, যেটিতে বড় লাল অক্ষরে প্রেস শব্দটি লেখা ছিল। নিহত সাংবাদিকরা হলেন ফাদি হাসসুনা, ইব্রাহিম আল শেখ আলী, মোহাম্মদ আল লাদাহ, ফয়সাল আবু আল কুমসান ও আইমান আল জাদি। আল জাজিরা সাংবাদিক।